নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে চলে এসেছি আর একটা স্পেশাল ভিডিও নিয়ে, জামাই ষষ্ঠীর ভিডিও। সো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাব আমার বাপের বাড়িতে তরণীপুরে। তো আমরা চলে এসেছি মালঙ্গপাড়ায়, এই যে তেল ভরছে। আর এখানে সব মেয়ে জামাইরা বাইকে করে তেল ভরতে এসে, এটা পেট্রোল পাম্প মালঙ্গপাড়ার। তো এই যে আমার সোনা চশমা পরে ছবি তুলবে বলছে, তো আমি ভিডিও নিয়ে নিয়েছি।
এদের বাড়ি টমিও থাকে।
আমি চলেও এসেছি আমার বাড়ি,
ভালো আছে এটি?
আমার তরণীপুর বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো আমি চলে এসেছি, মা বাড়িতে ছিল না, একটু বাজারে গেছিল, আর বাবা পরে আসবে বিকালের দিকে আসবে, বাবা মুর্শিদাবাদ থেকে আসছে।
মা কোথায়? ভালো আছে?
বৌদি ভাই ছিল বাড়িতে, বৌদি ভাই দশরাতে যাবে, এবার ষষ্ঠীতে যায়নি। এসে আমি একটু নিজের ভিডিও করছি, বাড়ি থেকে বেরোনোর সময় করতে পারিনি তাড়াহুড়োতে।
ছেলেটার জন্য আমার, ছেলেটার জন্য
আর মা এদিকে সব রেডি করে রেখে গেছে, মা চলেও এসছে।
বলবো তারপরে দেখবো।
এই যে ধান দুব্বো, তারপরে কি চন্দনের ফোঁটা, দই, এখানে মিষ্টি ছ রকম ফল কাটা হয়েছে। আর এখানে চিড়েও সাজিয়ে দেওয়া হয়েছে, আম, কলা, দই। আজকে তো দিন জামাইদেরই, তো সেই তোমাদের দাদাভাইও সেরকম এক্সাইটেড ছিল। তো এই বাড়িতে এসে এই যে মা ওকে আশীর্বাদও করতে বসে গেছে, বাটা দেবে। তো দেখো দুজনেই লজ্জা পাচ্ছে, আমার দিকে আবার তাকে হাসছে, আমি ভিডিও করছি তাই। আমাদের আস্তে আস্তে 12টা বেজে গেছিলো, তো একেবারে বাটা দিয়ে ওকে দই চিড়ে দিয়ে দিয়েছি। সকালের টিফিন মিস করে গেছে, তো এখন দই চিড়ে ফল মিষ্টি এইগুলোই খাবে আশীর্বাদের পরে।
মিষ্টি খাবো না?
তারপরে তো রান্না বান্না আছেই, পরে ভিডিওতে আসবে। আজকে দই চিড়ে মিষ্টি ভিডিওটা দেখে নাও আর দেখে বলো তোমাদের কেমন লাগলো।
এইভাবে
আর তোমরা যেরকম ভালোবাসা দিচ্ছ অবশ্যই দিও। মায়ের প্রণামীটা আশা করি তোমাদের ভালো লাগবে, কেনা হবে বলে।
thank you. ভিডিও দেখতে পারো,
তো দেখো তা পরে দেওয়া হবে।
দেখো বৌদি
তো মাও লজ্জা পাচ্ছে, হাসছে, আবার বলছে সব ফটো হয়ে যাচ্ছে।
বসবো।
না না,
তারপরে দেখো
টাকা ছ রকমের থেকে খাওয়াই, ছ রকমের থেকে খাওয়া, অল্প করে যদি ভেঙেও খাও তো খেতে হবে।
ওকে খেতে দিয়ে দিল, তোমাদের দাদাভাই খাবে, এবার আমরাও সবাই খাবো।
শুরু করো, বৌদি আছে, আমি আছি, সোনা আছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলবে। আর মা ওকে বলে দিচ্ছে ছ রকম মিষ্টি, ছ রকম ফল সবটাই যেন খাই। আর ও খাবো না খাবো না করছে, তা আমি আবার বলছি আমি আছি, বৌদি ভাই আছে, সোনা আছে, তুমি খাও না, আমরা তো আছি।
এদিক তাকাও জামাই, জামাই এবার তাকাও জামাই।
আর ভীষণ গরম পড়েছিল আজকে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখো দই চিড়ে খাচ্ছে, তো কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে পেজটিকে ফলো করে দেবে।
দই দেবো না?